দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি প্রতিষ্ঠানে একটি প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিন্তু ফেসবুকে লেখালেখি হওয়ার পরে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জবস ওয়ানের ওনার তাকে কিন্তু ঘিরে রেখেছে জবস ওয়ের একটি প্রতিষ্ঠানের স্টুডেন্টরা। এখানে মূলত দুটি প্রতিষ্ঠানেই কিন্তু কেবিন ক্রু থেকে শুরু করে যে নিউজ প্রেজেন্টেশন যে কোর্সগুলো রয়েছে তারা মূলত এখানে করায় এবং সেই কারণে কিন্তু একটা প্রতিষ্ঠানে বলা হয়েছে যে যে হোটেলে আবাসিক হোটেলে মেয়েদেরকে নেওয়া হয়, সেই পোস্টের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ওই প্রতিষ্ঠানের মেয়েরা শিক্ষার্থীরা কিন্তু চলে আসছে এবং অপর প্রতিষ্ঠানটি থেকে কিন্তু ঘেরাও করে রেখেছে এবং এক পর্যায়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এসে আটক করে নিয়ে যাচ্ছে আপাতত এবং স্টুডেন্টরা কিন্তু দিতে যেতে যেতে দিতে চাচ্ছে না, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং এখানে যে অভিযোগগুলো সেগুলো একটু শোনানোর চেষ্টা করছি। পুলিশ নিয়ে যেতে চাচ্ছে, তবে শিক্ষার্থীরা কিন্তু নিতে দিচ্ছে না, সেটি কিন্তু লক্ষ্য করছি। একটু বলবেন কেন কেন নিতে দিচ্ছে না?
আমরা এখানে স্টুডেন্ট, জব এ ওয়ান এর স্টুডেন্ট।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে
অভিযোগ হচ্ছে যে জব এ ওয়ান হচ্ছে তাদের প্রতিষ্ঠানের ব্যাপারে হচ্ছে ইয়ে করছে, নিজেরা নিজে বিচার দিছে, যে বিচার দিছে যে তারা হচ্ছে ভুয়া প্রতিষ্ঠান, আর আমাদের আমরা হচ্ছে জব ওয়ে। দুটা প্রতিষ্ঠান কিন্তু একদমই আলাদা। এখানে আমাদের দাবি হচ্ছে ওরা ওদের ইয়াতে পোস্ট করে যে আমরা নাকি হচ্ছে আবাসিক হোটেলের মেয়ে, যার কারণে ওই প্রতিষ্ঠানে যাই। এটা তো কোনোভাবেই তো মানা যায় না। এখন আমাদের দাবি হলো ওনাকে প্রকাশ্যে আমাদের কাছে মাপ চাইতে হবে, আমরা বিচার চাই। আর ওদের আর এবং জব এ ওয়ানের যারা আছে ওদের দাবি হচ্ছে ওরা ওদের টাকা ফেরত চাই। কাহিনীটা হচ্ছে এটা।
ধন্যবাদ। আমরা দেখছিলাম এবং জানানোর চেষ্টা করছিলাম এবং যে হ্যারাসমেন্ট যেটিকে বলা হয়, যে অন্য একটি প্রতিষ্ঠানকে হোটেলের হোটেলে নিয়ে যাওয়া হয়, সেই স্টুডেন্টদেরকে এই মূলত এই মালিকের প্রতিষ্ঠান থেকে ফেসবুকের মাধ্যমে পোস্ট করা হয়েছিল এবং সেই প্রতিষ্ঠানের অর্থাৎ জব এ ওয়ানের এ ওয়ানের ওনারকে আটক করেছে, ঘিরে রেখেছে বলা যেতে পারে যে জবস ওয়ের শিক্ষার্থীরা সহ, এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও বলছে এরকম যেহেতু আমরা আমরা চাচ্ছি যে তাকে আমাদের টাকাও ফেরত দেওয়া হোক, এটা বলছে।
আমরা কোনো কিছু চাই না, আমরা জাস্ট টাকা ফেরত চাই, ব্যাস, that's it. আমরা আমাদের টাকা ফেরত চাই।
আপনি কি এই প্রতিষ্ঠান?
জি, আমি জব ওয়ানের স্টুডেন্ট একজন। জি
এই এই কাণ্ডের কারণে জবস ওয়ানের শিক্ষার্থীরাও কিন্তু টাকা ফেরত চাচ্ছে এবং এক একজন থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, এই প্রতিষ্ঠানটিতে মূলত নিউজ প্রেজেন্টেশন এবং কেবিন ক্রুদের যে ট্রেনিংগুলো রয়েছে সেই ট্রেনিংগুলো করানো হয়।
আমার টাকা ফেরত দিবে কিনা, এটা আমার আমার বত্রিশ হাজার টাকা আমাকে জবস ওয়ান নামে চাকরি দেয় নাই, জবস ওয়ে আমাকে চাকরি দিছে। ওই প্রতিষ্ঠান নামে বাজে বাজে মন্তব্য করে, এই যে আমরা হোটেলের মেয়ে, এই সেই উমুক সুমুক সব কিছু বলে, কিন্তু আমার টাকা চাই আমি, আমার টাকা।
কিন্তু জব জব
জি, আমি জব স্টুডেন্ট।
সামনে নিয়ে যান,
আপনাকে আপনাকে কি বলে, কি কি জন্য এখানে ভর্তি করানো হয়েছে?
বিমানবালা বানাবে বলে ভর্তি করানো হয়েছিল, কিন্তু আমরা বলছিলাম, সব ডিটেলস বলছিলাম যে আমি আমি পালিয়ে আসবো, আমার ফ্যামিলি রাজি না, আমি পালিয়ে এখানে আসছি, মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা, তো আমি টাকা চুরি করে নিয়ে এসে এখানে ভর্তি হয়েছি।
আমাদেরকে দিবেন এই কোর্স করতে?
তারপর ওরা বিপদে ফেলে দেয়, মেয়েদেরকে বেশ্যা বানাই ফেলায় যে কোথায় খাবা কোথায় থাকবা কোনো কিছু জানেই না এইভাবে। তো আমি আমার কাছে থেকে আমার কাছে বত্রিশ হাজার টাকা নিছে, ওনার সামনে নিয়ে যান, উনি টাকা দিবে কিনা এইটা ক্যামেরার সামনে বলুন, ক্যামেরার সামনে বলুন, যান ওনার কাছে যান, আসেন আমার সামনে বলো টাকা দিবে কিনা, টাকা দিবে কিনা বলেন।
যান, আপনারা একটু ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করেন।
আমরা দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে জবস ওয়ানের যে ওনার তাকে কিন্তু ঘিরে রেখেছে জবস ওয়ের যে শিক্ষার্থীরা সহ জবস ওয়ানের শিক্ষার্থীরাও কিন্তু।
আমাদেরকে প্রকাশ্যে বলা হয়েছে আমরা যৌন সন্ত্রাসীর সাথে আবাসিক হোটেলের মেয়ে। কেন বলবে আমাদেরকে এই কথা? আজকে এটা কোন ভিত্তিতে বলেছে উনি? এছাড়া দেখেন আরো আছে, প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে পোস্ট করছে, প্রতিনিয়ত
পেজে গেলেই দেখতে পারবেন, যত তাড়াতাড়ি সম্ভব ওদের ফেসবুক পেজে গিয়ে দেখে আসেন, কারণ এমন হতে পারে ওরা সব পোস্ট ডিলিট করে দিবে।
ডিলেটও করে দিতে পারে।
যত তাড়াতাড়ি সম্ভব ওদের পেজে গিয়ে দেখে আসেন।
ধন্যবাদ। আমরা দেখছিলাম এবং দেখানোর চেষ্টা করছি যে যেই শিক্ষার্থীরা, আপনারা মূলত এখানে কি কোর্সটি করে থাকেন একটু বিশ্লেষণ করবেন।
আমি এখানে স্টুডেন্ট না, আমি হচ্ছে দেখতে পাচ্ছেন আমি জব ওয়ে স্টুডেন্ট। এখানে হচ্ছে এক যে ক্যাবিন ক্রুর জন্য কোর্স করানো হয়, কিন্তু ক্যাবিন ক্রুর জন্য জিকে লাগে, আইকিউ লাগে, বাংলা, ইংলিশ গ্রামার, তারপর যে ড্রেসিং সেন্স, তারপরে হচ্ছে গ্রুপ ডিসকাস, ওদের কোনো কিছু করানো হয় না, জাস্ট রিডিং করানো হয়। এই জন্য আমাদের থেকেও বেশি ওদের স্টুডেন্টরা বেশি খেপে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওদের স্টুডেন্টই বেশি।
আমরা দেখানোর চেষ্টা করছি এবং যদি একটু জানিয়ে রাখতে চাই, জবস ওয়ান আবার এবং জবস ওয়ে দুটি প্রতিষ্ঠানই কিন্তু একই ক্যাটাগরিতে শেখানো হয়। মূলত কেবিন ক্রু বা এয়ারলাইন্সের যে কেবিন ক্রু থাকে তাদেরকে ভর্তি করা হয়, ট্রেনিং দেওয়া হয় এবং পাশাপাশি নিউজ প্রেজেন্টেশনের জন্য যেই ট্রেনিং বা যেগুলো করা হয়, প্রোনাউন্সিয়েশনে মানে উচ্চারণের যেই ক্লাসগুলো করা হয় বা একজন নিউজ প্রেজেন্টেশন তৈরি করতে যেই কাজগুলো করা হয় সেগুলো কিন্তু এখানে ট্রেনিং দেওয়া হয়। এই দুটি প্রতিষ্ঠানই কিন্তু একই প্রতিষ্ঠান, একই ক্যাটাগরির প্রতিষ্ঠান এবং একটি প্রতিষ্ঠান অর্থাৎ জব ওয়ের নামে যেই জব ওয়ানে একটি ফেসবুক পোস্ট করেছে যে জব ওয়ের স্টুডেন্টরা মূলত আবাসিক হোটেলে নিয়ে যায় মালিকরা, সেরকম একটি অভিযোগের ভিত্তিতে কিন্তু জবস ওয়ের স্টুডেন্টরা জবস ওয়ান এসে ঘিরে রেখেছে এবং এক পর্যায়ে কিন্তু আমরা দেখছি যে জবস ওয়ানের স্টুডেন্টরাও জব ওয়ানের মালিকের বিরুদ্ধে দাঁড়িয়েছে যে আমরাও তাহলে পড়বো না এবং আমাদেরকে টাকা দেয়া হোক।
উনি নিজে পোস্ট করে তারপর বলতেছে উনি করে নাই। উনি ওনার স্টুডেন্ট যারা তারা বলছে উনি।
এখানে কিন্তু সরাসরি উনি বলছেন যে জব জব ওয়েস্ট নামে ওরা কিছু বলে নাই, কোনো খারাপ কথাই বলে নাই। কিন্তু এখানে যদি দেখেন আপনারা দেখবেন যে যৌন সন্ত্রাসীদের সাথে আবাসিক হোটেলের মেয়ে ছাড়া কোনো ভালো ঘরের মেয়ে দাঁড়িয়ে ছবি তুলবে না। তার মানে সরাসরি যৌন সন্ত্রাসী আমাদের স্যারকে বলা হচ্ছে আর আবাসিক হোটেলের মেয়ে আমাদেরকে বলা হচ্ছে। আর উনি এখানে সরাসরি বলছেন যে আমরা ওদের নামে কোনো খারাপ মন্তব্য করি নাই।
আমরা দেখছিলাম এবং
এখানে শুধু আমরাই না, জব স্টুডেন্ট না, এখানে জব ওয়ানের স্টুডেন্ট মানে যারা ওনাদের প্রতিষ্ঠানের স্টুডেন্ট তারাই আজকে ওনাকে ধরছে। আমাদের টাকা ফেরত দাও।